এই রেসিপিটার জন্য আমাদের প্রথমে কিছুটা বেসন নিয়ে তার মধ্যে হলুদ দিতে হবে, পরিমাণ মতো নুন নিতে হবে, কালো জিরে আমরা কিছুটা নিয়ে নেব, সঙ্গে সাদা জিরে, 1 টেবিল স্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মৌরি গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, অল্প একটু বেকিং সোডা, আদা এবং রসুন বাটা, কাঁচা লঙ্কা, উপর থেকে একটু গরম মশলা আর পেঁয়াজ কুচি। এটাকে আমাদের মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে বেশ ভালো করে আমাদের ফেটিয়ে নিতে হবে, যেমনভাবে বেগুনির জন্য ফেটানো হয় ঠিক তেমনি। একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরে এই কাজটা আমাদের করে নিতে হবে, কারণ এটাই কিন্তু মেন কাজ। দেখুন, আমরা আগে থেকে কাঁকরোলগুলোকে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। একটা কড়াইতে সর্ষের তেল নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমরা কাঁকরোলগুলোকে ওই বেসনের যে ব্যাটারটা আছে সেটা মাখিয়ে এক এক করে ছেড়ে তেলে ভেজে নেব। একটা দিক যখন ভাজা হয়ে যাবে তখন দেখবেন উল্টে দিলে এরকম লাল লাল দেখতে লাগবে। তখন আমাদেরকে উল্টে দিয়ে অপর পিঠটাও কিন্তু ভেজে নিতে হবে। এক একটা দিক 3 থেকে 4 মিনিট করে ভেজে নিলেই যথেষ্ট। আমাদের দুবার লেগেছে সবগুলো ভেজে নিতে, তো আপনারা চাইলে অনেকটা তেল দিয়ে একবারেই করে নিতে পারেন, কিংবা দুবার বা তিনবারও করতে পারেন। তেলটা খুব ভালো করে গরম হলে তবেই কিন্তু এই পকোড়াটা দেওয়া উচিত, কিন্তু যখন এটা ভাজা হবে তখন যেন গ্যাসের ফ্লেম মিডিয়ামের থেকে বেশি না হয়। হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিন। উপর থেকে কিছুটা পুদিনা পাতা আর কিছুটা মেথি গুঁড়ো ছড়িয়ে দিন। তারপরে একটু চাট মশলা দিন আর শুধু মুখে কিংবা টমেটো সস দিয়ে খেয়ে দেখুন। ভালো থাকবেন, ধন্যবাদ।